নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, BHORER ALLO YouTube news চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বারোই সেপ্টেম্বর শুক্রবার, আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। হিমালয়ের উপ পশ্চিমবঙ্গ ও সিকিম থেকে ঝাড়খণ্ড জুড়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ বিস্তৃত হয়েছে। এই নিম্নচাপ দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর উপকূলীয় অন্ধ্রপ্রদেশের উপকূলীয় এলাকায় সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার উচ্চতায় অবস্থান করেছে। এর ফলে আজ এবং আগামী কয়েকদিন পশ্চিমবাংলার আবহাওয়া কেমন থাকতে পারে, আসছি বিস্তারিত আলোচনায়। হিমালয় উপ পশ্চিমবঙ্গ ও সিকিম থেকে ঝাড়খণ্ড জুড়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত। এই নিম্নচাপ দক্ষিণ ওড়িশা এবং উত্তর উপকূলীয় অন্ধ্রপ্রদেশের উপকূলীয় এলাকায় সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার উচ্চতায় অবস্থান করেছে। গতকাল সিকিম এবং তার আশেপাশের এলাকায় সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার উচ্চতায় উচ্চবায়ু ঘূর্ণাবর্ত অব্যাহত রয়েছে। এছাড়াও দক্ষিণ উড়িষ্যার উপর উচ্চবায়ু ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে চার দশমিক পাঁচ কিলোমিটার উপরে বিস্তৃত এবং দক্ষিণ দিকে হেলে রয়েছে, যার ফলে আজ শুক্রবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামীকাল শনিবার কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম, নদিয়া, তার সঙ্গে মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবার হাওড়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ঝড় বৃষ্টি হতে পারে এবং ঝাড়গ্রামে ঝড় বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, আজ শুক্রবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামীকাল শনিবার আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলাতে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলতে পারে। এদিকে কলকাতার আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, আজ সকাল থেকে মেঘাচ্ছন্ন ভাব শহরে লক্ষ্য করা যাবে। বৃষ্টিপাত হতে পারে কলকাতা সহ তার আশেপাশের এলাকাগুলোতে, তবে সেভাবে ভারী বৃষ্টিপাত না হলেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বাড়তে পারে আর্দ্রতাজনিত অস্বস্তি। আজকের আপডেট এই পর্যন্ত, ধন্যবাদ।